সাপুরিয়া, আমার ভাই কি বাঁচপানি? যে সাপ কামড় দিছে বিষাক্ত সাপ। হ্যাঁ, আমার ভাই মনে হয় বাঁচবো না সাপুরিয়া।
এই তুই কোনো টেনশন করিস না, আমি বিয়াল্লিশ বছর সাধন করা টিংকু সাপুড়ে, আমি এক শোষণে হাফ কেজি বিষ নামানো দেই।
নন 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 নন, মরে গেল মনে হয়, তাড়াতাড়ি আসেন।
ইস বাপু, তুমি যদি আমাকে আর দুইটা মিনিট আগে আনতে, তাই আমার এই বিষ আমার আয়ত্তে থাকে, আমি বিষ নামাতে পারি। কিন্তু এই বিষ আমার আয়ত্তে আর নাই, এই বিষ চলে গেছে পদ্মা দেবীর আয়ত্তে, আর সাথে মারাও গেছে।
আচ্ছা সাপুরিয়া, আপনি জানি কত বছর সাধনা করিয়া আপনি সাপুরি হয়েছেন?
ওই কথার কো না বাপু, পুরো বিয়াল্লিশ বছর সাধনা করে আমি সাপুরে আছি, এ কি জানো জানো কথা?
হ বাপু, খুব কষ্ট তাই না? আচ্ছা সাপুরিয়া সাপ, আপনি যে কইলেন ওই মারা গেছে, আরে বাপু এক তো সাপই কামড় দেয় নাই, ও তো ঘুমাচ্ছে, আর যাক সাপ কামড় দিছে এ তো ঘরের মতো।
হুমুন্দি কয় কিরা?
না, এত পেশাল পারে ঘুমায়ও শান্তি নাই। হ্যাঁ।